এ মালিক, জিব্রাইল তো সকালে আসতো, বিকালে আসতো, দশ দিন হয়ে গেল। মক্কা নগরীর লিডাররা আমার কাছে তিনটা প্রশ্ন জানতে চায়, আমি কোথার থেকে উত্তর দিব? আমি তো নিজের থেকে কিছু বলি না, তুমি আল্লাহ যা জানাও আমি নবী তা জানায়া দেই। এক টানা পনেরো দিন পর্যন্ত জিব্রাইল আসা বন্ধ। কতদিন জানেন এই ঘটনা, দুর্ঘটনাটা কেন ঘটছে? একটা কারণে। রাসূল বলছিল আগামী কালকে বলবো, মাঝখানে ইনশা আল্লাহটা বলে নাই। কথা কি আমার বুঝতেছে? মাঝখানে কি বলে নাই? ইনশাআল্লাহ বলে নাই। একজন রাসূলের ব্যাপারে, একজন পয়গম্বরের ব্যাপারে খালি এতটুকু স্লিপ কাটছে যে ইনশাআল্লাহ বলে নাই, আল্লাহ রাসূলের প্রতি নারাজ হয়ে গেলেন এই বিষয়ে যে এটা আমার কাছে পছন্দ হইছে না। আগামী কাল ওই কথা কেন বললেন? ইনশাআল্লাহ কেন বললেন না? পনেরো দিন ওহী বন্ধ। কতদিন? জিব্রাইল আসে না। মানুষ রাসূলের বিরোধিতা যা করার ইচ্ছা মতো করতেছে। আরে আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ আমাদেরকে বলেছে সে নাকি নবী, সে নাকি রাসূল। কই রে, তিন প্রশ্নের জবাব তো দিতে পারে না। আমি আজকে লক্ষ্মীপুর থেকে বলে যাই, যেই সমস্ত লোকেরা বলে আল্লাহর হাবিব গায়েব জানে, আমি ওই সমস্ত লোকরে বলতে চাই, নবী যদি গায়েব জানতো রে, তাহলে পনেরো দিন কেন নবী তিনটা প্রশ্নের জবাব দিতে পারল না? হ্যাঁ, কথা কই না তো, এটা কি আমি গল্প কইতেছি? সূরা কাহাফের তেরো চোদ্দ নম্বর আয়াতগুলি পড়ে দেখুন তার শানে নজুল কি। এখন এখন বইয়া দেখতে পারেনি কেন সফটওয়্যার ঢুকিয়া তার শানে নজুলটা কি? এই তিন প্রশ্নের জবাব রাসূল দিতে না পারায় পনেরো দিন ওহী বন্ধ, মাঝখানে খালি ইনশাআল্লাহ শব্দটা বলে গেছিল। গায়েব যদি জানতো তাহলে তো আর কইতো না, পনেরো দিন বাঁচাইতো না, সাথে সাথেই বইলা দিত। তা আমাদের দেশের মাথা মোটারা বলে কি রাসূল গায়েব জানে। ওই গতকালকে আমি এক বক্তার বক্তব্য শুনছি, সে গায়েব লইয়া লাগছে মারামারি। আমাদের অঙ্গনের যত আলেম ওলামা আছে সব থেকে গাইলিতেছে, ইচ্ছা মতো গাইলিতেছে। তা আমি পিছনে আমার এক ভাই হে মোবাইল এটা শুনতেছে, তা আমি করি কেডা তা আমার দেখাইছে। এরপরে আমি এর বক্তব্যটা পুরাটা শুনলাম, এ এমন গালাগালি করতেছে, সবাই রে বড় বড় ডাকতেছে, তাই বেটা নবী গায়েব জানে, তোরা বিশ্বাস করো না, তোরা মানুষ না, মোবাইলও তো গায়েব জানে। কি গায়েব জানে? মোবাইলও বলে গায়েব জানে। ও মোবাইলে যদি গায়েব জানতে পারে, নবী কেন গায়েব জানতে পারতো না? এক রাসূল রে নবীর সাথে ওই মোবাইলের সাথে মিলাইছে। শান বাড়াইতে গিয়া কমাইলো না বাড়াইলো?
আচ্ছা, এরপর আমি কই দিই কিতা কই হুন্না লই, পরে কয় মোবাইল গায়েব জানে কিভাবে? দশ কিলোমিটার পরে কোথাও জ্যাম আছে, এটা মোবাইল বইলে দিতে পারে। আমার এটা আসে। আমি বললাম তাক এর কথার উপরে আমরা বিশ্বাস করি। এ যে কইছে মোবাইলে গায়েব জানে, এই গায়েবটা যদি রাসূল জানে তাহলে আমরা এটার উপরে বিশ্বাসী। কেন বিশ্বাসী? মোবাইল গায়েব নিজের থেকে জানে না, মোবাইল গায়েব জানে ইন্টারনেটের সাহায্যে। মোবাইল গায়েব জানে কিভাবে? ইন্টারনেটের সাহায্যে। কারণ সামনে জ্যাম আছে না নাই, এটা ইন্টারনেট চালু করলে এরপরে মোবাইলে কইয়া দেয় যে হ্যাঁ সামনে জ্যাম আছে। ইন্টারনেট ছাড়া মোবাইল জানে? আমরা এই আকীদায় বিশ্বাস করি, হ্যাঁ রাসূল গায়েব জানে আল্লাহর মাধ্যমে। আল্লাহ যা জানায় নবী তা জানে, আল্লাহ না জানাইলে নবী জানে না। ইন্টারনেট থাকলে জাম আছে কিনা বলতে পারবে মোবাইলে, ইন্টারনেট না থাকলে মোবাইল অচল। গায়েব যদি নবী জানতো তো সেদিন তিন প্রশ্নের জবাব দিল না কেন? এর দ্বারা স্পষ্ট নবী আলিমুল গায়েব নয়, একমাত্র গায়েবের খবর রাখেন কে? এতদিন তো নবী কইতো, ইদানিং দেখি কিছু শুক্রা মৌলবী বাড়িছে, ইডির টুপি দেখবেন কত জাতের, এরা উইটা কয় ফিররাও গায়েব জানে, ফিররাও। এই সমস্ত শুক্রা মৌলবীদেরকে বলতে চাই, ফিররা যে গায়েব জানে তুই কস, তোর ফিরের মরণ কোনদিন ক কইতো? কথা কয় না কেটে ক কোনদিন মরণ? তুই মরি দানে মরবে কোনদিন ক ফিরে কইয়া দিত? তোর ফিরে খালি গায়েব জানে, তুই কোনদিন গুরুলি আইবে, হাসিটা কোনদিন উরুষ লই আইবে এটা জানে। এই সমস্ত কিছু দান্দাবাজি মৌলবী বাড়িছিনি। এখন বাড়িছে আবার টুপি, টুপির মধ্যে রাসুল আছে, টুপির মধ্যে আলী আছে, টুপির মধ্যে ফাতেমা আছে, হাসান হুসাইন আছে। বাস্তব না বাস্তব? এই টুপির নাম হইল পাঞ্জাতন টুপি। কি টুপি? পাক পাঞ্জাতন। পাক পাঞ্জাতনের অর্থটা আগে শুনেন। পাক অর্থ পবিত্র, পাক অর্থ, পাঞ্জাতন মানে পাঁচজন। বলুন পাঞ্জাতন মানে? তাহলে এরার বক্তব্য হইল পবিত্র পাঁচজন। এই বক্তব্যটা শিরকি বক্তব্য। পবিত্র পাঁচজন যদি হয়, বাকি সমস্ত রাসূল কি অপবিত্র ছিল? যত যত সাহাবীরা ছিল, পাঁচজনটা এককভাবে তোরা কস পবিত্র, বাকি সব সাহাবীরা অপবিত্র ছিল। ফাঁক পাঞ্জাতন মানে কিতা বুঝাইতে চাস? চারি কোনা চারটা মোমবাতি ধরা, মাঝখানে একটা বড় মোমবাতি। যে গেলে বড়টা কিতা? কয়টা রাসূল, এটা কিতা? কয়টা আলী, এটা ফাতেমা, এটা হুসাইন, এটা হাসান। আমি কি মিথ্যা বলতেছি?
আচ্ছা, এক বক্তা টুপি একটা লয়ে এসে কইতেছে এখানে একটা চান আছে, হের বাসা আবার চট্টগ্রামে বাসা, হের একটা ওয়াজ উনি কয় নারায়ণগঞ্জ রে, কয় আমি নারায়ণগঞ্জে গেছিলাম, তো ওই বাসায় কইতেছে কি, কয় এই যে চারটা দেখতেছেন এটা হলো রাসূলের সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই যে চারটা দেখতেছেন এটা হযরত আলী, এটা ফাতেমা, এটা হাসাইন, এটা হুসাইন। এই টুপি তুই আবিষ্কার করলে সাহাবায়ে কেরাম এই টুপি পাইছিল না? এটা যে এত বরকতপূর্ণ টুপি তোরার ফিরে হইয়া গেছে। কোন ফির? ওই ফির। কোন ফির? পাকিস্তানের ফির। পাকিস্তানের ফিরে হইয়া গেছে ইটা রাসূল, ইটা আলী, ইটা ফাতেমা। এই সমস্ত শিরকি বক্তব্য থেকে সব সময় নিজেকে সচেতন রাখবেন। এগুলা মানুষকে ব্রেন ওয়াশ করে গুমরা বানানো হচ্ছে। ফলে সোচ্চার হতে হবে, মানুষের ইমান আকীদা নষ্ট করার জন্য এরা এই চক্রান্ত বাইর করছে। এখন বারা কইরা ফিরানে আইনা কয় টুপির মধ্যে নবী, আলী, ফাতেমা, হাসাইন, হুসাইন। যদি বলেন হুজুর এগুলো আপনি মিথ্যা বলতেছেন, এখন বাইর করেন, নেটে আছে, লেখা দেন ফাঁক পাঞ্জাতন টুপি বাড়ি যাবো কখনোই, ডকুমেন্ট ছাড়া কথা বলতেছি। তো বলুন এগুলা কোথায় আছে, পাইছেন কোথাও? মিথ্যা, এগুলা মানুষকে ইমান নষ্ট করা। সম্মানিত সুধী, তাহলে এই তিন আয়াত যে নাজিল হইল কোন কারণে? তিন প্রশ্নের উত্তরে। কত প্রশ্নের? রাসূল যদি গায়েব জানতো তিন প্রশ্নের জবাব দিত নি? এরপরে পনেরো দিন পরে রাসূল কানতে কানতে হঠাৎ করে রাসূল দেখে আসমান থেকে ফেরেশতা নামতেছে। সুবহানাল্লাহ আসেনি? একজন নয় দুইজন নয়, সব সময় জিব্রাইল আসতো আয়াত লইয়া। আজকে নবী তাকায়া দেখে একজন দুইজন ফেরেশতা নয় রে, আল্লাহর নবী তাকায়া দেখে সত্তর হাজার ফেরেশতা লইয়া জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জমিনে নামছে। ডাক দিয়া বলে, হাবিব, আল্লাহর নবী বলেন, জিব্রাইল, আমি প্রথম জানতে চাই পনেরো দিন কেন আসলি না, এত কান্না কেন কান্দাইলি? আমার আল্লাহ কি আমারে ভুলে গেছে? না গো নবী না, আমার মালিক আপনারে ভুলে নাই। তাহলে জিব্রাইল কেন আসলি না? জিব্রাইল বলে, নবী গো, আমি তো আসতে চাই, কিন্তু আমার মালিক আমারে আসতে দেয় না। কেন রে জিব্রাইল, আমার মালিক কি আমার প্রতি রাগ করছে নাকি? বলে না। তাহলে কেন আসতে দেয় না? বলে, নবী গো, আপনাকে তিনটা প্রশ্ন করা হয়েছিল, আপনি তিনটা প্রশ্নের উত্তর দিতে গিয়া বলেছেন আগামী কালকে বলবো। এই কথাটা আমার মালিকের পছন্দ হয় নাই।
আর পনেরো দিন ওহী বন্ধ করার কারণ হলো কিয়ামত পর্যন্ত আপনার উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য আয়াত বন্ধ করে দিছে। কিয়ামত পর্যন্ত উম্মত শিখবে যে ইনশাআল্লাহ না বলার কারণে নবী কানল কতদিন? পনেরো দিন কানছে, ওহী বন্ধ, মাত্র ইনশাআল্লাহ বলা না কারণে। এই জন্য নবীকে আল্লাহ ভুলাইয়া দিছেন উম্মতের শিক্ষা দেওয়ার জন্য। আল্লাহ বুলাইয়া দিছেন উম্মতের শিক্ষা দেওয়ার জন্য। বলুন, যে কোনো কাজে কি বলবো? আমরা মাহফিল থেকে বাড়ি যাব ইনশাআল্লাহ, মাহফিল অংশগ্রহণ করব ইনশাআল্লাহ, আগামী কালকে অমুক জায়গায় যাব ইনশাআল্লাহ, আমি খানা খাবো ইনশাআল্লাহ, আমি বিয়া করব থাকবো নি, আমি বউ ছাড়বো এখানে ইনশাআল্লাহ। এ তালে তাল মিলাইতে পারতেছেন। হ্যাঁ, সব কাজে বলবেন কি ইনশাআল্লাহ। মানে কি ইনশাআল্লাহ? অর্থ হলো আল্লাহ যদি চায়। বলুন আল্লাহ যদি। কিন্তু হাবিব, আপনি বুলায়া আল্লাহ দিছে আপনার উম্মতের শিক্ষা দেওয়ার জন্য, আপনাকে ভুলে নাই। দেখেন তাকাইয়া, আজকে আমি একা আসি নাই গো নবী, এমন একটা সূরা আপনার সামনে নিয়ে আসছি। এটা সাধারণ কোন সূরা নয়। এই সূরাটা নাজিল হওয়ার সময় সত্তর হাজার ফেরেশতা জমিনে অবতরণ করেছে। এখানে শেষ নয়, এই সূরাটা এত দামি, এত দামি। সূরা কাহাফ যদি প্রতিদিন কেউ তেলাওয়াত করে কমপক্ষে দশটি আয়াত, আল্লাহর নবী বলেন দাজ্জালের ফিতনার থেকে আল্লাহ তারে বাঁচায়া দিবে। সূরা কাহাফ যদি কোনো মানুষ প্রতি জুমার দিনে পড়ে, আমার আল্লাহ ঘোষণা দিছে, আমি আল্লাহ ওই মানুষটাকে কোনোদিন দরিদ্র বানাবো না, গরিব বানাবো না। যুবক ভাই, রব্বে কারীম তখন ডাক দেয়া বলেন, হাবিব, এই আয়াতগুলি আল্লাহ নাজিল করে আপনাকে জানায়া দেয়। আল্লাহ বলেন, নাহনু নাকুসসু আলাইকা নাবাআহুম বিল হক ইন্নাহুম ফিদিয়াতুন আমানু বিরাব্বিহিম ওয়া জিদনাহুম হুদা ওয়া রাবাতনা আলা কুলুবিহিম ইয কামু ফাকালু রাব্বুনা রাব্বুস সামাওয়াতি ওয়াল আরদ লান নাদউয়া মিন দুনিহি ইলাহা ইলাহান লাকাদ কুলনা ইযান শাতাতা।
এ যুবক ভাই, দিলের কান লাগায়া শোনেন, এই আয়াতগুলি নাজিল হয়ে আল্লাহর রাসূলকে তিনটা মেসেজ জানায়া দিলেন। এক নাম্বার প্রশ্ন হলো, আপনি তাদেরকে জানায়া দিন রূহ সম্পর্কে যে প্রশ্নটা করছে, রূহ হলো আল্লাহর একটা হুকুম, এর থেকে বেশি তোমরা জানার চেষ্টা করবা না। দুই নাম্বার প্রশ্ন হলো, গোটা পৃথিবীকে রাজত্ব করেছিল, সূর্য যেখানে উঠে সেখানেও সে গিয়েছিল, সূর্য যেখানে অস্ত যায় সেখানেও সে গিয়েছিল, গোটা পৃথিবী ভ্রমণ করছেন একটা মুজিজার গুড়া দিয়া। ওই বাদশার নামটা জানতে চায়, আপনি তাদেরকে বলে দেন ওই বাদশার নাম হলো বাদশা যুলকারনাইন। এরপরে তিন নাম্বার প্রশ্ন হলো, তিন নাম্বার প্রশ্ন হলো, তারা গুহাবাসীর ব্যাপার আপনার কাছে জানতে চায়, আপনি জানায়া দেন জালেম বাদশা তার একটা রাজত্ব ছিল, ওই জালেম বাদশা সবাইকে বাধ্য করত তারে খুদা মানার জন্য, খুদা মানার জন্য তারে বাধ্য করত প্রত্যেকটা নাগরিককে, সে নিজে খুদা দাবি করত। ওই বনি ইসরাইলের সাতজন যুবক নবী ছাড়া কোন নবী তাদের কাছে যায় নাই, নিজে নিজে এক আল্লাহর উপরে ঈমান আনছিল। যেখানে সবাই বাদশাকে খোদা মানত, এই সাতটা যুবক নিজেকে নিজে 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 ঈমান আনছিল। তাদের সঙ্গে একটা কুকুর ছিল, ওই সাতজন একটা কুকুর গুহার ভিতরে আশ্রয় নিছিল জালেম বাদশার থেকে বাঁচার জন্য। জালেম বাদশা তাদেরকে না পাওয়ার কারণে ওই গুহাটার ভিতরে প্রাচীন দিয়া ডালাই দিয়া দিছিল। আর এই প্রাচীন তিনশো নয় বছর পরে ভাঙ্গা হলো। তিনশো নয় বছর পরে ওই যুবকগুলাকে আমার আল্লাহ পুনরায় জীবিত গড়ায়া দিছে। এ যুবক ভাই, এই তিনটা ঘটনা, এর মধ্যে সাতটা যুবকের কথা, তিনশো নয় বছর, তিনশো নয় বছর পরে কেন আবার জীবিত করা হলো? আল্লাহর নবী বলেন, এটা কিয়ামতের ময়দানে মানুষকে যে পুনরায় জীবিত করবে, এটার একটা বাস্তব নমুনা আমার আল্লাহ দুনিয়াতে দেখায়া দিছে। তিন প্রশ্নের জবাব দিল। এ যুবক ভাই, দিলের কান লাগায় কথাগুলি শুনবেন, এখনই আমি বয়ান শেষ করতেছি। এক নাম্বার প্রশ্ন রূহ সম্পর্কে, যুলকারনাইন সম্পর্কে দুই নাম্বার, তিন নাম্বার সাত যুবকের ব্যাপারে। এই তিনটা প্রশ্ন যখন মক্কা নগরীর মানুষের কাছে রাসূল একে একে বলে দিল, মক্কা নগরীর মানুষ মনে মনে বুঝতে পেরেছিল উনি আল্লাহর পয়গাম্বর, এর মধ্যে কোনো সন্দেহ নাই, উনি যে আল্লাহর রাসূল এর মধ্যে কোনো সন্দেহ নাই, কিন্তু বাপ দাদার ধর্ম ছাড়া যাবে না, আমরা তারে মনে মনে নবী হিসাবে বিশ্বাস করি, কিন্তু প্রকাশ্যে তার নবী মানতে রাজি না। নাউজুবিল্লাহ। বাড়িতে গিয়া এই বলুন, মুনাফিকরা কখনো ইসলামের বন্ধু হতে পারে না।